হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা যখন মোবাইল ফোন ব্যবহার করো, তোমাদের স্ক্রিনে সবসময় কি অ্যাড চলে আসে? এটা খুবই একটা বিরক্তিকর বিষয় যে আমরা যে কোনো পেজ ইউজ করি না কেন, হয়তো ব্রাউজার ইউজ করছি বা হোম পেজে রয়েছি বা কোনো একটা কাজ করছি, খুব দরকারি একটা কাজ, সব সময়ই অ্যাড চলে আসে। বা হয়তো আমরা কিছু সার্চ করার জন্য কিছু টাইপ করছি, আমাদেরকে রিডাইরেক্ট করে অন্য একটা পেজে নিয়ে চলে যায়, যেখানে আমরা যেতে চাই না। আমরা যেটা সার্চ করছি সেখানে না নিয়ে গিয়ে অন্য জায়গায় নিয়ে চলে যায়। তো সেখানে আমাদের টাইম তো নষ্ট হয়, আমাদের আবার ব্যাকে আসতে হয়, সেই পেজটাকে কাটতে হয়, আবার সার্চ করতে হয়। এইভাবে বন্ধুরা যদি আমাদের মোবাইলে সব সময় অ্যাড চলে আসে, তখন কিন্তু আমরা খুব বিরক্ত হই, আমরা অসুবিধায় পড়ি। তো বন্ধুরা, কিভাবে এই অ্যাড চলে আসা, যে কোনো কাজ করতে গেলেই মোবাইলে যে অ্যাড চলে আসে, বিভিন্ন টাইপের পপ আপ, রিডাইরেক্ট, হ্যাঁ, বিভিন্ন ধরনের যে অ্যাড চলে আসে, হ্যাঁ, সেগুলি কি করে বন্ধ করব আমরা। তো আজকের ভিডিওতে সাথে থাকো। আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব, এটাই দেখব যে কিভাবে আমরা এই অ্যাডগুলি শুধুমাত্র সেটিংসের সাহায্যে আমরা বন্ধ করতে পারি। শুধুমাত্র মোবাইল সেটিংসের সাহায্যে, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আমাদের প্রয়োজন নেই। তো শেষ পর্যন্ত সাথে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো শুরু করি। তো বন্ধুরা, কোনো কারণ ছাড়াই যখন খুশি তখন আমাদের মোবাইলে যে অ্যাড চলে আসে সেটা বন্ধ করার জন্য প্রথমে আমরা যাব চেক করতে সেটিংসের মধ্যে। এখানে একটা সেটিংস আমরা চেক করে নেব। আমরা চলে যাব অ্যাপসের মধ্যে। অ্যাপসে গিয়ে আমরা ম্যানেজ অ্যাপসে চলে যাব। ম্যানেজ অ্যাপসে গিয়ে এখানে তোমরা কি করবে, এখানে দেখবে যে অ্যাপসগুলি শো করছে, তোমরা খুব ভালো করে খেয়াল করে দেখবে বন্ধুরা, দেখবে প্রত্যেকটা অ্যাপসের নাম এবং লোগো আছে কিনা। এখানে চেক করবে, স্ক্রল ডাউন করে তোমরা চেক করবে যে প্রত্যেকটা অ্যাপের লোগো এবং নাম আছে কিনা। যদি প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের লোগো এবং নাম শো করে তাহলে তো ঠিক আছে, আর যদি লোগো ছাড়া, নাম ছাড়া কোনো অ্যাপ্লিকেশান এখানে শো করে, তখনই জানবে সেটার থেকেই আমাদের মোবাইলে অ্যাড আসছে। খুব কুইক, খুব দ্রুত কিন্তু সেই অ্যাপ্লিকেশানটিকে তোমরা আনইনস্টল করে দেবে। আনইনস্টল করার জন্য তোমরা কি করবে, জাস্ট যে অ্যাপ্লিকেশানটি আনইনস্টল করবে তার উপরে ক্লিক করবে। দেখো আনইনস্টল আপডেট, হ্যাঁ, আনইনস্টল লেখা রয়েছে এখানে, আনইনস্টলে ক্লিক করলে আনইনস্টল হয়ে যাবে। তো এইভাবে তোমরা এই সেটিংসটা চেক করে নেবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেই কিন্তু আমাদের মোবাইলে অনেকটা অ্যাড আসে। এখন আমরা ব্যাকে চলে যাচ্ছি, আমরা চলে যাব আমাদের মোবাইলের মেন সেটিংসে। এখানে দেখো, এখানে আমরা চলে যাব ডিসপ্লের মধ্যে। ডিসপ্লেটাকে আমরা ডার্ক মোডে করে নেব। ডিসপ্লের মধ্যে এসে এটাকে তোমরা ডার্ক মোডে করে নেবে। ডিসপ্লের মধ্যে এসে বন্ধুরা এটাকে তোমরা ডার্ক মোডে করে নেবে। ডার্ক মোডে করে নেওয়ার পরে তোমরা আরও একটা সেটিংস চেক করবে। এখানে দেখো আরও একটা সেটিংস আমরা এখান থেকে চেক করে নেব। আমরা চলে যাব প্রাইভেসি প্রোটেকশানে। প্রাইভেসি প্রোটেকশান, এখান থেকে আমরা দেখে নেব প্রাইভেসি প্রোটেকশান, এখানে ক্লিক করলাম। এখানে দেখো এখান থেকে আমরা চলে যাব স্পেশাল পারমিশনে, স্পেশাল পারমিশনে চলে গেলাম। এখান থেকে ডিসপ্লে ওভার আদার অ্যাপস এই সেটিংসটার মধ্যে আমরা চলে যাব। বন্ধুরা এখানে দেখবে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা খুব মন দিয়ে শোনো এবং দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে কি হচ্ছে, কেন আমাদের মোবাইলে এত অ্যাড আসে। এখানে তোমরা চেক করবে, তোমরা দেখবে যে অ্যাপ্লিকেশানগুলি তোমাদের মোবাইলে ব্যবহার তোমরা করছো সেই অ্যাপ্লিকেশানগুলি কিছু করার দরকার নেই। হ্যাঁ, যেগুলি তোমরা ব্যবহার করছো না সেই অ্যাপ্লিকেশানগুলিকে ক্লিক করবে আর এই সুইচটা তোমরা অফ করে দেবে, এই সুইচটা অফ করে দেবে। এই কাজটি তোমাদের করতে হবে। প্রত্যেকটা অ্যাপ্লিকেশান ভালো করে চেক করবে, যেগুলি তোমরা ব্যবহার করোই না, শুধু শুধু মোবাইলে রয়েছে, সেই অ্যাপ্লিকেশানগুলিকে ক্লিক করবে। দেখো আমি করে রেখেছি অলরেডি। ক্লিক করবে এবং অফ করে দেবে, ক্লিক করবে এবং অফ করে দেবে। তোমরা এখান থেকে ভালো করে দেখে নেবে কোনগুলি তোমরা ব্যবহার করো, হ্যাঁ, এবং কোনগুলি তোমরা করো না। অনেকগুলি আমি এটা করে রেখেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা করলে কিন্তু আমাদের মোবাইলে অ্যাড আসা অনেকটাই কমে যাবে। তোমরা চেক করে দেখবে, তাহলেই বুঝতে পারবে। এখন আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে গিয়ে আমরা আরেকটা সেটিংস করে নেব। বন্ধুরা আমাদের মোবাইলে ক্রোম ব্রাউজার আমরা সবাই ব্যবহার করি কম বেশি, তো আমরা ব্রাউজারে একটা সেটিংস করে নেব। ব্রাউজারের মধ্যে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা 3 ডটে ক্লিক করে আমরা সেটিংসের মধ্যে চলে যাব। সেটিংসের মধ্যে গিয়ে আমরা সাইট সেটিংসের মধ্যে চলে যাব। স্ক্রল ডাউন করে নিচে যাবে, এখানে দেখবে সাইট সেটিংস আছে, এখানে চলে যাব সাইট সেটিংস। এরপরে দেখবে এখানে আমাদের একটা অপশান রয়েছে, একটু দেখে নেবে তোমরা। একটু নিচে যাও, নিচে গিয়ে দেখবে অ্যাড বলে একটা অপশান থাকবে, অ্যাড। এখানে তোমরা দেখো বন্ধুরা ইন্ট্রুসিভ অ্যাডস বলে একটা অপশান রয়েছে, এই অপশানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা কি করব, এটাকে অলরেডি তোমরা বন্ধ করে দেবে, আমি করে রেখেছি, এটাকে তোমরা বন্ধ করে দেবে। এটা বন্ধ করলে আমাদের মোবাইলে অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। এরপরে দেখো আরেকটা তোমাদের করতে হবে, এর সাথেই তোমাদের করতে হবে, দুটো একসাথে না করলে কাজ হবে না। এর উপরে দেখো পপ আপস অ্যান্ড রিডাইরেক্টস, এটা তোমরা ক্লিক করবে, এটাও তোমরা বন্ধ করে রাখবে। দেখো আমি কিন্তু করে রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি করে রেখেছি, তোমরাও করো বন্ধুরা, তাহলে দেখবে হাতে হাতে তোমরা ফল পাবে যে তোমাদের মোবাইলে অ্যাড আসা 99% কমে গেছে। তো এটা কি হয়, পপ আপ মানে আমাদের মোবাইল স্ক্রিনে যে পপ আপগুলো চলে আসে, আর রিডাইরেক্ট মানে আমরা হয়তো কিছু সার্চ করছি, আমাদের অন্য পেজে নিয়ে চলে যাচ্ছে, সেগুলি সব কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তোমরা এটা করতে পারো। তাহলে যে সেটিংসগুলি তোমাদেরকে দেখালাম বন্ধুরা, তোমরা সুন্দরভাবে সেটিংসগুলি করে নাও, তারপরে মোবাইল ব্যবহার করো আর আমাকে কমেন্টস করে জানাও যে তোমাদের মোবাইলে অ্যাড আসা কতটা বন্ধ হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো এখনই কমেন্টস করে জানাও এবং সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, শেয়ার করতে ভুলো না বন্ধুদের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে অল করে দিও, তাহলে আমরা ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে এবং তোমরা প্রথমেই আমাদের ভিডিওটি দেখতে পাবে। তো আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সবাইকে অনেক ভালো রেখো। টাটা।